Hello friend, দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি এখন মুরারই যাওয়ার উদ্দেশ্যে। দেখি চলো বাইক যাচ্ছে এখন। দেখো এটা হচ্ছে গামহিরা, আমাদের বাড়ি হচ্ছে ডাহিনা, ডাহিনা থেকে ছেড়েছি, গামহিরা থেকে ব্লগটা বানাতে চালু করলাম, ক্যামেরা অন করলাম এখান থেকেই। এটা গামহিরার মাঠের রাস্তা, দেখো হিরোলা ঢুকছি। এই রাস্তাটায় পুরো খুব সুন্দর ওয়েদার, এখন ঠান্ডা হাওয়া পাচ্ছি, বৈকাল টাইম। এই দেখো সব শেষে মুরারই ঢুকে গেছি আমরা। পুরো রাস্তার ভিডিও বানাইনি, অনেক বড় হয়ে যাবে তাই ভিডিওটা জয়েন করিনি, কেটে বাদ দিয়েছি। এই দেখো সামনেই আমরা এসেছি ফার্নিচারের দোকানে। দেখো গোডাউন, এখানে সব দামিগুলো আছে, একটু কম দামের মধ্যে যাচ্ছি ওই জন্য। এইদিকে থাক থাক, এ দেখো কি করতে এসছি।
সব রকম দামের আছে। এটা আছে, এটা 2800 টাকা মডেল।
2800।
এটা 3700 টাকা। ওর মতনই মাল, কিন্তু এটা ইউভি বোর্ডের মাল, মাটির গেলের মাল। এটা 4100 টাকা। দেখো 2800, 2600। যেমন বাজেটে নেবেন বললাম না, সব রকম বাজেটের আছে।
এগুলা
এটা 6000 টাকা। আবার এই বোর্ডের নেবেন তো 2500 টাকা। এই মালটা এটা রিভলভিং আছে, এটা পড়বে 5600 টাকা। 1 ফুট চওড়া। এই মালই আছে আপনার
ডবল আয়না তো এতে, এই আয়না বলছি, ওটা আয়না, হ্যাঁ ডবল।
ড্রেসিং টেবিল প্লাস আলনা, এটা বড় শোকেস, এটা 5300 টাকা, এটা 4100 টাকা।
ওটাও একই দাম না? প্রথম
এখানে কিছু দেখবে তো, দেখো এই মালগুলো আগে।
এটা গ্লাস আছে, 100 টাকা বেশি আছে গ্লাস।
ভারী কত হবে জানেন?
ডিজাইন
গ্লাস, একটাতে গ্লাস বলা আছে। গ্লাস মানে আপনার আয়না আছে একটাতে। এই ওয়ার্ডরোবগুলো 2300 টাকা দাম। আর এই বোর্ডের ওয়ার্ডরোব নিতে যাবেন মোটামুটি 5000 টাকা দাম। তাহলে
এগুলোর দাম কেমন আছে?
এটা 4000 টাকা, 3800 টাকা লিখবো আপনাকে এই মালটা।
পড়ে দেন 5.5 পড়ে দেন। না
দাদা আমি 1000 1500 লাভ করি না, আপনি 7500 হয় আর 200 টাকা কম দিবেন। আলনাতে কি ভাবছেন যে একটা আলনাতে অত লাভ?
দেখতে পাচ্ছ আমি দোকানের বা ফার্নিচারের দোকানের বাইরে আছি, কিন্তু আমি আরও অন্য অন্য জায়গায় দেখেছি ফার্নিচারের দোকান, কিন্তু এত স্টক আমি কোথাও দেখতে পাইনি। এদের 6টা গোডাউন আছে মোট, তো 6টা গোডাউনের ভিডিও দিচ্ছি দেখো।
টাকা
আমি বললাম না এই সাইডে
কত রকম আছে দেখো।
ওই
আবার আমরা চলে যাচ্ছি খাট দেখার জন্য, স্টিল খাট, এমনি কাঠেরও আছে। তো চলো দেখি, দেখা যাক। এখন গোডাউনের গেটটা খুলছে। আগেই তো বললাম এদের অনেক গোডাউন, 6টা গোডাউনই আছে। এই দেখো স্টিল খাট অনেক সব লাগানো আছে, পাশে সিঙ্গেল খাটও আছে। এই খাটগুলো একটা দেখাবো, দেখো খুলে পরে। চলো এগিয়ে যাই।
এটা 12,000,
8,000 টাকা দিয়ে
8,800,
এটা
এটা 6,500, এটা 8,000,
এগুলা
এটা 10,800,
এটা।
এটা 11,000, এটা 500, এটা 9,500, এটা 7,500।
স্টিলের খাটেরও অনেক রকম।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে এত এত আইটেম আছে। আমি আরও অনেক জায়গায় দোকান দেখেছি এত, কিন্তু এই দোকানের মতো আইটেম কোথাও দেখিনি। এদের গোডাউন আছে 5টা, দোকান নিয়ে 6টা। এই দেখো চেয়ার, ফার্নিচার, খাট, স্টিল খাট পাবেন, কাঠেরও খাট আছে, অনেক রকম আইটেম এখানে। এই বেডশিটটা দেখেন, সিঙ্গেল সিট, খুব সুন্দর।
এটাও যদি কিছু অসুবিধা হয় রিটার্ন করে দিন। আমি দাদা দু পয়সা দেখি না, মালটা ভালো রাখার চেষ্টা করি।
হাতের মাঝে ক্যাশ আপনি জানলে বিশাল ব্যাপার।
দেখো কত আইটেম আছে, খুব সুন্দর সুন্দর এসব ফার্নিচার, আলমারি, আলনা, অনেক রকমের আইটেম আছে। যে কোনো রকমের একই মাল কম দামিরও আছে, বেশি দামেরও আছে। আমার যে ভিডিওটা দেখছেন প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো প্রবলেমে পড়লে আমার কমেন্টে এসে কমেন্ট করুন, আমি নিশ্চয়ই দেখলে আপনাদের উত্তর দেব। 10-12 কিলোমিটার হবে। তো আমরা চলে যাচ্ছি এবার গদির গোড়।
চলে যাচ্ছি গদির গোডাউন দেখতে। গদিটা আলাদা গোডাউনে আছে, আবার চারটে গোডাউন দেখা হলো, আর একটা গদির আছে, মানে পাঁচটা গোডাউন হবে এটা নিয়ে। Golden enterprise.
Chimney হবে না।
হুম, এই যে গোডাউনের কাছে চলে এসেছি, গোডাউনের শাটার খোলা হচ্ছে এখন। এই বাসে এত গদি আছে ঢুকাই যাবে না তো।
আর আমি তো এখনো শুনে যাব।
আপনি যেটা 5 ইঞ্চি বলছেন 2500-এর মধ্যে নেবেন, এই মালগুলো
ওই খাটের সেম হবে তো 2500 করে
সাইজ সব খাটেরই সেম হবে হিসাবে।
একটু কম আছে। আর এটা আপনার 6 ইঞ্চি বলছেন, এটা লোকালের মধ্যে। হ্যাঁ দাদা, এটা 2950,
2000 টাকা কোনটা
2000 আপনার 4 ইঞ্চি এই মালটা।
এই যে এই গদিটা শুধুমাত্র 2000 টাকায়, খুব সস্তা।
তারপরে এবার আপনার আপনি 3 বছর গ্যারান্টি আছে। এই মালটা নিয়ে
এটা কি গ্যারান্টি?
ওয়ারেন্টি ওয়ারেন্টি বসে যাবে।
বসে গেলে তাই তো, মানে স্পঞ্জের মতো আছে, উঠে যাবে আবার, আর বসে গেলেই ফেরত নিয়ে যাবে।
বসে গেলে নতুন পাবেন। আর বিক্রি আছে আপনার 8699। বেশ আছে মোটামুটি 7 ধরলেন।
7,000 টাকার মতো।
আর একটু হাজার হলে একটু কম যাবে।
অবশেষে সব নেওয়া কমপ্লিট হয়েছে, এখন বিল হচ্ছে। দেখুন এই যে দাদা বিল করছে এখন।
Hello guys.
Hello friend, আমি মনে করছিলাম যে আর ব্লগ বানাবো না এই পরেটুকু, কিন্তু আমি বানাচ্ছি এই যে এই মুরারই রেল গেটের জন্য। রেল গেট যদি পড়ে যায় যার ভাগ্যে, সে এখন আধ ঘন্টা দাঁড়িয়ে থাকো। সব থেকে খারাপ রেল গেটের এই রেল গেট হলো মুরারই পড়ে আছে। এখানে মিনিমাম আমাকে 20 থেকে 25 মিনিট দাঁড়াতে হয়েছে আমাদের দুজনকে কি সবাইকে। এই দেখো এতক্ষণ রেল যাচ্ছে, একটা গেছে, তিনটে রেল পাস হলো তবে রেল গেট খুলবে। দেখো তাও আবার জাম কেমন, এই দেখো জাম, 5-10 মিনিট তো এত জ্যাম হবে না। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, কত দূর পর্যন্ত রেল গেটের লাইন আছে। চলো দেখাচ্ছি, বাস স্ট্যান্ড পর্যন্ত লাইন। এটাই হচ্ছে মুরারই। আমার তো মনে হচ্ছে মনে থাকবে সবসময় যেখানেই যাবো মুরারই রেল গেট।
বন্ধু এত জাম কি বলবো, এই দেখো কত। এটা হচ্ছে মুরারই রেলগেট। মুরারই আসতে গেলে আগে ভেবে নিতে হবে যে এই জ্যামে পড়া মানে একদম জিন্দেগি না যে হাল, কি বলবো, অবস্থা খুবই খারাপ পরিস্থিতি। আধ ঘন্টার উপরে দাঁড়াতে হলো মনে হচ্ছে। তো দেখো কত লাইন আছে।
এই তো মিষ্টি দোকান দেখছো। আমার খুব মনে হয়েছিল যে মিষ্টি দোকানে থামবে, মিষ্টি খাবে, তারপরে যাবে, কিন্তু এমন কিপটে পাবলিক, কি কিপটে নয়, আজকে গেল তো অনেক টাকা, ফার্নিচার কিনলো, খাট কিনলো, ওই জন্য তাই দাঁড়ালো না আজকে। যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। শেষ হয়ে গেছে, 160 টাকার তেল ভরলাম, রেটটা দেখে নাও। এই যে আমার বাইক, এই হচ্ছে আমার বাইক, চেপে যায়।